দুয়ারে সরকারের নাই নতুন একটা স্কিম, নতুন উদ্যোগ, আমাদের পাড়া আমাদের সমাধান শুরু হয়ে গেছে তেসরা আগস্ট থেকে, রাজ্যব্যাপী চালু হয়ে গেছে। আপনার প্রত্যেকটি পাড়ায় একদিনের শিবির হবে। রাস্তা খারাপ, পানীয় জল নেই, স্কুলের ছাদ ফাটল, আর চিন্তা নেই, এবার সমাধান আসবে আপনার পাড়াতেই। এবার দেখে নিন আপনার নিজের পাড়াতে বা নিজের বুথে ক্যাম্প কবে কোথায় হবে, এক্ষুনি প্রকাশিত হয়ে গেল। নিজে নিজেই দেখে নিন এবং নিজের পাড়ার সমস্যা মেটান। এই জন্য প্রথমেই মোবাইলে গুগল ক্রোমে লিখবেন দুয়ারে সরকার বা আমাদের পাড়ার সমাধান, যেখানে একটা লেখার পরে প্রথম যে লিঙ্কটা চলে এসেছে আমাদের পাড়া আমাদের সমাধান, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে অফিসিয়াল পেজ চলে আসবে। একবার নিচে দেখতে পাচ্ছেন ফাইন্ড my camp, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে ডিটেলসগুলো দিয়ে দেবেন। প্রথম ডিস্ট্রিক্ট, নিজের নিজের জেলা, তারপরে নিজের বিধানসভা দেবেন, তারপরে নিজের ব্লক দেবেন, তারপরে নিজের যে পঞ্চায়েতটা সেটা সিলেক্ট করবেন। দেখবেন প্রত্যেকটা সিলেক্ট করার সঙ্গে সঙ্গে ওই আন্ডারে যতগুলো পাড়া বা ক্যাম্প রয়েছে সেইটা দেখিয়ে দেবে। এবং লাস্টে রয়েছে বুথ, বুথটা নিজে নিজে বুথ চুজ করে নেবেন। এখানে সেখানে দেবেন বুথ অনুযায়ী আপনার নিজের বুথে কবে কি ক্যাম্প রয়েছে পুরো একবারে দেখিয়ে দেবে। এখানে একটা দেখতে পাচ্ছেন দিয়ে দিয়েছি পুরো পুরো বিধানসভার আন্ডারে কতগুলো দুটো বুথ রয়েছে। এখানে দুটো বুথের কবে ক্যাম্পটি দিয়েছে বাইশ নয় দু হাজার পঁচিশে, এবং পুরো ভেনুটাও দিয়ে দিয়েছে, মানে কোনটা ক্যাম্পটা হবে। প্রায় প্রত্যেকটা প্রাইমারি স্কুলই হচ্ছে। এটা দেখে যাচ্ছেন প্রাইমারি স্কুল একটা নাম নাম দিয়ে দিয়েছে এবং কবে কখন হবে পুরো একবার দেখে নিলেন। এবং এখনই আপনার প্রস্তুত হয়ে থাকুন নিজের সমস্যা নিয়ে এবং সমাধান করার চেষ্টা করুন। Okay, thank you.